নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই খুবই মজাদার একটা রুটির রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি একটা বড় বাসন নিয়ে নিয়েছি। ওই বাসনের মধ্যে আমি এক বাটি ময়দা দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু ময়দার বদলে তোমরা আটা দিয়েও করতে পারো। এবারে ওই ময়দার মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমি একটু খুব ভালো করে মিশিয়ে নেব। তো এখানে দেখো অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মিশাতে হবে। তো এখানে আমি প্রথমে অল্প একটু জল দিয়েছিলাম, দিয়ে মিশিয়ে নিলাম। আবারও একটু আমি জল দিয়ে ময়দাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এইভাবে কিন্তু ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ময়দাটা ডেলা ডেলা না হয়ে থাকে। তো এখানে দেখো ময়দাটা কিন্তু আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে এই ময়দা মেশানোর মধ্যে আমি একটা ডিম নিয়েছি, ওই ডিমটা আমি ময়দার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ময়দার সঙ্গে ডিমটাও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ডিমটা দিয়েও কিন্তু খুব ভালো করে নাড়িয়ে নাড়িয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো ডিমটা দেওয়ার পরেও ডিমটা খুব ভালোভাবে আমি ময়দার সঙ্গে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে যাওয়ার পরে এই ডিম আর ময়দার মিশ্রণের মধ্যে আমি কিছু সবজি দেব। তো প্রথমে দেখো আমি একটু নুন দিয়ে দিলাম, আরও একটু নুন দিয়ে দিলাম, যেহেতু আমার মনে হলো নুনটা একটু কম হতে পারে, যার জন্যে আমি নুনটা দুবার করে দিয়ে দিলাম। তোমরা কিন্তু তোমাদের আন্দাজ মতন দিয়ে দিও। তারপরে দেখো আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু আমি গাজর গ্রেট করে রেখেছিলাম, ওই গ্রেট করা গাজর দিয়ে দিলাম, একটু আমি পেঁয়াজ দিয়ে দিলাম, একটু আমি সিমলা মির্চি, যে সবুজ যে সিমলা মির্চিটা হয় ওই সিমলা মির্চিটা দিয়ে দিলাম, আর একটু আমি ধনে পাতা কেটে রেখেছিলাম, ওই কাটা ধনে পাতাটা দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণ আমি খুব ভালো করে এই ময়দা আর ডিমের মিশ্রণের সঙ্গে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু এইভাবে মিশিয়ে নিতে হবে। তো এখানে দেখো আমার ময়দা ডিমের মিশ্রণের সঙ্গে সবজি দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু এখানে আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর ব্যাটারটা ঠিক এইভাবেই রেখে দিতে হবে, খুব বেশি পাতলা হলে কিন্তু খেতে ভালো লাগে না, আর খুব বেশি মোটা হলেও কিন্তু ভালো লাগে না। তারপরে দেখো আমি গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার ওই তাওয়ার মধ্যে আমি একদম অল্প পরিমাণে একটু আমি তেল দিয়ে দেব।
তেলটা দিয়ে আমি খুব ভালো করে তেলটা আমি গরম করে নেব। তেলটা আমি তাওয়াটার মধ্যে চারিদিকে লাগিয়ে দিচ্ছি। সামান্য তেল দিয়ে কিন্তু এই রুটিটা হয়ে যায়। তো আজ আমি বানাবো ময়দা দিয়ে গোলা রুটি। তো তেলটা দেখো খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওই প্যানের মধ্যে আমি 2 চামচ ওই ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে আমি পাতলা করে চারিদিকে এইভাবে আমি ছড়িয়ে দেব। এভাবে দেখো আমি চারিদিকে ছড়িয়ে দিলাম। দিলে কিন্তু এইভাবে পাতলা একটা গোলা রুটি রেডি হয়ে যাবে। তো ছড়িয়ে দেওয়ার পরে দেখো আমি একটা ঢাকা দিয়ে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে সবজিগুলো যে আমি দিয়েছি সবজিগুলোও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এখানে দেখো আমি 2 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নেওয়ার পরে এবার আমি একটা দিক হয়ে গেছে আর একটা দিক উল্টে দেব, যাতে দুটো দিক খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর খুব সুন্দরভাবে গোলা রুটিটা হয়ে যায়। তো এখানে দেখো আরও একটা দিক হয়ে গেছে। এবার আমি গোলা রুটিটা উল্টে দিলাম। দিয়ে এবার এই গোলা রুটিটাকে আমি তুলে নেব আর পুরো রেডি হয়ে গেছে। দেখো কয়েক মিনিটে এই রকম কিন্তু সুস্বাদু গোলা রুটি রেডি হয়ে যাবে। সবসময় একরকম রুটি পরোটা খেতে ভালো না লাগলে এইভাবে কিন্তু গোলা রুটি বানিয়ে বাচ্চাদের টিফিনে কিংবা বড়রা সকালের টিফিনে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখো একটা গোলা রুটি আমার রেডি হয়ে গেছে। তো আরও একটা গোলা রুটি আমি বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। সেম প্রসেসে এইভাবে কিন্তু গোলা রুটিগুলো একে একে আমি পুরোটা বানিয়ে নেব। তো এখানে দেখো আবারও আমি একটু ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে আমি পাতলা করে এইভাবে আমি ছড়িয়ে দিলাম চামচের সাহায্যে। ছড়িয়ে দেওয়ার পরে 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। আবারও দেখো 2 মিনিট পরে আমি ফেরত গোলা রুটির একটা দিক হয়ে গেলে আর একটা দিক কিন্তু উল্টে দেবার খুবই সামান্য পরিমাণে তেলে এই গোলা রুটিটা তৈরি হয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এখানে দেখো এইভাবে আমি গোলা রুটিগুলো সমস্ত গোলা রুটি এইভাবে একে একে আমি বানিয়ে নেব। তো এখানে দেখো আরও একটা গোলা রুটি আমার রেডি হয়ে গেছে আর কত সুন্দর দেখো দেখতে লাগছে। তো এখানে দেখো গোলা রুটিগুলো আমি একে একে এইভাবে বানিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো আমার গোলা রুটিগুলো পরিবেশন করার জন্য পুরোপুরি রেডি। আর কত সুন্দর দেখো দেখতে লাগছে আর নরম একটা গোলা রুটি, যেভাবে মুড়বে সেভাবেই এই গোলা রুটিটা মুড়ে যাবে। তো এখানে দেখো আমি তোমাদেরকে রোল করে দেখালাম, এখানে আমি তোমাদেরকে ফোল্ড করেও দেখাচ্ছি। দেখো একদম মুড়ে দেখাচ্ছি কতটা নরম হয়েছে এই গোলা রুটিটা। তো এইভাবে আগে যদি তোমরা না বানিয়ে থাকো একবার হলেও কিন্তু বানিয়ে দেখতে পারো। আশা করি বড় থেকে ছোট সবাইয়ের কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে।